With wisdom and unity.
একটি নীরব দুপুর। আকাশে রোদ ঠিকই ছিল, কিন্তু চারদিকে মানুষের মনে ছিল এক গভীর অন্ধকার, অজ্ঞতার আবরণ। শহরের মন্দিরটি সেদিন মানুষের কোলাহলে ভরা থাকার কথা, কিন্তু উৎসবের জন্য সবাই বাইরে যাওয়ায় মন্দিরটি হয়ে পড়েছিল ফাঁকা এবং নির্জন। এই নিস্তব্ধতার মাঝেই প্রবেশ করলেন আল্লাহ তাআলা প্রদত্ত সত্যের মশালবাহী সেই তরুণ হযরত ইব্রাহীম আলাইহিস সালাম। তার চোখে ছিল বিষণ্ণতা, ছিল কষ্ট, ছিল মানুষের পথভ্রষ্টতার জন্য গভীর কান্না। তিনি দেখতে পেতেন কিভাবে মানুষ নিজের হাতে তৈরি পাথরের মূর্তিকে সৃষ্টিকর্তা মনে করে মাথা নত করছে। যে মূর্তি নিজেরাই নড়তে পারে না, শুনতে পারে না, অনুভব করতে পারে না, সেই মূর্তির সামনে মানুষ নিজেদের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিচ্ছে। এই দৃশ্য তার কোমল হৃদয়কে প্রতিনিয়ত বিদীর্ণ করত। মন্দিরের ভেতরে প্রবেশ করে তিনি চারদিকে তাকালেন।
News from the Nile.
অসংখ্য পাথরের প্রতিমা সারিবদ্ধ দাঁড়িয়ে আছে। বড় বড় মূর্তিগুলো মানুষের বিশ্বাসের ভার যেন কাঁধে বইছে, অথচ সে ভার বহন করার শক্তি তাদের নেই। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম ধীরে ধীরে মূর্তিগুলোর সামনে দাঁড়ালেন।
My Lord
তার হৃদয়ে তখন শুধুই একটি যন্ত্রণাময় আহ্বান, মানুষকে সত্য দেখিয়ে দেওয়ার জন্য কিছু করতে হবে। তিনি হাত বাড়িয়ে নিলেন একটি শক্তিশালী কুঠার। কুঠারটি তার হাতে ধরা মাত্র তার হৃদয় আরও দৃঢ় হয়ে উঠল। তিনি প্রথম মূর্তিটির দিকে এগিয়ে গেলেন। তার ঠোঁট কাঁপছিল, কারণ তার লক্ষ্য কারো অপমান নয়, বরং অজ্ঞতার শেকল ভাঙ্গা। তিনি কুঠারটি উঁচিয়ে আঘাত করলেন। পাথরের তৈরি মূর্তিটি ভেঙে পড়ল ধুলোর স্তূপে। সেই শব্দটি যেন শুধু ভাঙ্গা পাথরের শব্দ নয়, বরং অন্ধকারের দেয়ালে আলো ফোটানোর শব্দ। তিনি তারপর দ্বিতীয় মূর্তিটির কাছে গেলেন, আঘাত করলেন, তৃতীয়টির দিকে এগোলেন, চতুর্থটিকে ভেঙে ফেললেন। একের পর এক মূর্তি ধ্বংস হতে লাগল, আর তার হৃদয়ের ব্যথা যেন শব্দহীন কান্নায় রূপ নিল। তিনি নিজেকে বারবার বলছিলেন, হে আমার পরওয়ারদিগার, আমি মানুষের হৃদয়ে সত্যের আলো জ্বালাতে চাই, তুমি আমাকে সাহায্য কর। শেষে তিনি মন্দিরের সবচেয়ে বড় মূর্তিটির কাছে দাঁড়ালেন। তিনি তাকে ভাঙলেন না, বরং সেই বড় মূর্তিটির গলায় তিনি কুঠারটি ঝুলিয়ে দিলেন। কারণ তিনি চেয়েছিলেন মানুষ নিজে বুঝুক, তাদের দেবতা যদি সত্যিই শক্তিশালী হতো, তবে এই ভাঙন থামাতে পারত।